পহেলা বৈশাখ, যা বাংলা নববর্ষের প্রথম দিন, বাংলাদেশের অন্যতম প্রধান সাংস্কৃতিক উৎসব। এই ইতিহাস, ঐতিহ্য এবং উদযাপনের রীতিনীতি সময়ের সাথে পরিবর্তিত হয়েছে, যা বাঙালির সমাজ ও সাংস্কৃতিক বিবর্তনের প্রতিফলন। প্রিয় দর্শক, পহেলা বৈশাখের ইতিহাস উৎপত্তি কখন থেকে? বাংলা সনের সূচনা সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। একটি প্রচলিত ধারণা অনুযায়ী মোগল সম্রাট আকবর পনেরোশো চৌরাশি সালে ফসলি সন প্রবর্তন করেন, যা হিজরি সনের সাথে সমন্বয় করে কৃষি কর আদায়ের সুবিধার্থে তৈরি করা হয়েছিল। এই সনের প্রথম দিনটি ছিল পহেলা বৈশাখ, যা পরবর্তীতে সামাজিক ও সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়। তবে কিছু ঐতিহাসিক মতে বাংলা সনের অস্তিত্ব আকবরের পূর্বেও ছিল। উদাহরণস্বরূপ, বঙ্গাব্দ শব্দটি আকবরের সময়ের কয়েক শতাব্দী পূর্বে শিব মন্দিরে পাওয়া গেছে, যা নির্দেশ করে যে বাংলা দিনপঞ্জির অস্তিত্ব আকবরের সময়ের পূর্বেও ছিল। বাংলার পহেলা বৈশাখের ঐতিহ্য ও সংস্কৃতি, তার মধ্যে প্রথমে আসে হালখাতা। পহেলা বৈশাখে ব্যবসায়ীরা পুরনো বছরের হিসাব শেষ করে নতুন খাতা খোলেন, যা হালখাতা নামে পরিচিত। এই দিনে ক্রেতাদের মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করা হয়, যা এখনও অনেকাংশে প্রচলিত আছে, বিশেষত স্বর্ণের দোকানে। পহেলা বৈশাখ উপলক্ষে গ্রামীণ এলাকাগুলোতে বসে মেলা। সেখানে যাত্রা, পুতুল নাচ, নাগরদোলা, লাঠি খেলা, হাডুডু খেলা ইত্যাদির আয়োজন করা হয়। এছাড়া মৃৎশিল্প ও কারুপণ্যের বিকিকিনি মেলার আরেক আকর্ষণ। মঙ্গল শোভাযাত্রা উনিশশো উনানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়, যা দু হাজার ষোলো সালে ইউনেস্কোর মানবতার আমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান পায়। আধুনিক উদযাপন। বর্তমানে পহেলা বৈশাখ সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। ঢাকায় রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান এবং মঙ্গল শোভাযাত্রার প্রধান আকর্ষণ। এছাড়াও পান্তা ইলিশ খাওয়ার প্রচলন আশির দশক থেকে শুরু হয়, যা এখনও অনেকের কাছে প্রশ্নবিদ্ধ হলেও এখনও জনপ্রিয়। পহেলা বৈশাখ শুধুমাত্র একটি দিন নয়, এটি বাঙালির আত্মপরিচয়ের প্রতীক, যা ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের সমন্বয়ে গঠিত। এই দিনটি সকল ধর্ম, বর্ণ, শ্রেণীর মানুষকে একত্রিত করে, যা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ। Nure Alam, alert T V twenty four.